অনেকটা কৌতূহল নিয়ে ডায়েরিটা হাতে করে মিমির শখের হেলানো চেয়ারটাতে বসে প্রথম পৃষ্ঠা খুলতেই একটা কালির কারুকার্যে লেখা নাম দেখতে পেলাম, সামির। কিন্তু আমার তো কোনো কালেই সামির নাম ছিল না। আস্তে আস্তে পৃষ্ঠা উল্টিয়ে যতই ডায়েরির লেখাগুলো পড়ছি ততই আমার হাতের কম্পন গতি বৃদ্ধি পাচ্ছিল। তার মানে মিমি বিয়ের আগে সামির নামে কাউকে ভালোবাসত। সামির, তুমি হয়তো আমাকে অনেক বিশ্বাসঘাতক ভাবছ, কিন্তু বিশ্বাস করো, আমি তোমার দুর্বল অর্থনৈতিক অবস্থার কারণে তোমাকে ছেড়ে যাইনি। বাবা মা আমাকে বাধ্য করেছিলেন তোমাকে ছেড়ে দিতে। আচ্ছা তুমিই বলো, বাবা মা যদি বলে তাদেরকে নয়তো তোমাকে, এই দুইয়ের একটি বেছে নিতে, তখন আমার কি করা উচিত? আচ্ছা, কোনো সন্তান কি তাদের বাবা মায়ের দোয়া ছাড়া সুখী হতে পারবে? জানো, আমার স্বামীটা না আমার খুব খেয়াল রাখে, একদম ঠিক তোমার মতোই। কিন্তু তবুও আমি তাকে তোমার স্থানে বসাতে পারিনি, এমনকি বহুবার চেষ্টা করেও না। আমার চোখ থেকে এখন একটুও জল বের হয় না, কারণ প্রতি রাতে তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার চোখ শুকিয়ে গিয়েছে। আর আগের মতো আমি কথাও বলি না। কিন্তু আমার স্বামীটা না খুব বকবক করে। এসব আমার কাছে একটুও বিরক্ত লাগে না, জানো তো, কারণ ওর চেহারার মাঝেই আমি তোমাকে খুঁজে পাই। ইদানিং বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, মনে হয় বাঁচব না। আচ্ছা, তুমি কি কখনো এই ডায়েরিটা পড়ার সুযোগ পাবে? আর পেলেও কি তুমি একটুখানি পড়ে দেখবে, নাকি আমার প্রতি ঘৃণা রেখে এই ডায়েরিটা ছুঁড়ে ফেলে দেবে? জানো স্বামীর, আমার স্বামী আর শ্বশুরবাড়ির মানুষগুলো আমাকে এত ভালোবাসে যে আমার ক্যান্সারের কথা তারা আমার থেকে আড়াল করে রেখেছে, যাতে আমি জেনে কষ্ট না পাই। অথচ আমি কিন্তু অনেক আগেই এটা জেনে ফেলেছি। জানো স্বামীর, এই কদিন আমার স্বামী আমার প্রতি যতটা খেয়াল রেখেছে তাতে আমি যেন তার প্রতি বিন্দু বিন্দু ভালোবাসা অনুভব করছি। কিন্তু তোমার পাল্লাটা সবসময় ভারীই থাকবে। তুমি একদিন খুব বড় হবে আর সেদিন আমাকে নিজের প্রভাব প্রতিপত্তিও দেখাতে আসবে। কিন্তু কষ্টের কথা হলো, আমি সেদিন লজ্জা পাবার সুযোগটাই পাবো না, কারণ তার আগেই আমার পরকালের ট্রেনে উঠতে হবে। ডায়েরির এতটুকু পড়ার পর আমি আর স্থির থাকতে পারলাম না। কোনো এক অজানা কারণে আমি ডায়েরিটা জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। মিমি মারা যাবার 5 বছর হয়ে গেছে। পরিবারের সবাই এখন শোক কাটিয়ে উঠে আমাকে দ্বিতীয় বিয়ে করার কথাও বলেছে। কিন্তু আমি বাবা মাকে বলে দিয়েছি বাকি জীবনটা একাই পার করে দেব, তাই তারাও আর জোর করেনি।
আজ হঠাৎই অফিস থেকে বাসায় ফিরব, ঠিক তখনই দেখতে পেলাম একজন স্যুটকোট পরা যুবক নিজের দামি গাড়ি থেকে নেমে আমার দিকে এগিয়ে আসলেন এবং হাতটা আমার দিকে এগিয়ে দিলেন। আমিও কোনো কিছু না ভেবেই হাতটা বাড়িয়ে দিলাম। কি ভাই, অবাক লাগছে তাই তো? লাগারই কথা। আপনি আমাকে না চিনলেও আপনার স্ত্রী খুব ভালো করেই চিনে আমাকে। জানেন তো, মেয়ে হলো এমন জাতি যারা টাকার কাছে নিজের দেহকে অকাতরে বিলিয়েও দিতে অনিচ্ছাবোধ করে না। এক সময় আমার টাকা ছিল না বলে আপনার স্ত্রী আমাকে ছেড়ে আমার হৃদয় চুরমার করে চলে গিয়েছিল। আমি চাইলেই তখন নিজেকে শেষ করে দিতে পারতাম, কিন্তু তা করিনি। কারণ ওকে দেখাতে হবে তো যে আমিও পারি টাকা ইনকাম করতে আর গাড়ি বাড়ি করতে। আজ আমার সব কিছু আছে জানেন, কিন্তু একটা জিনিস আমার আশেপাশে দেখলেই আমার মাথায় আগুন ধরে যায়, আর তা হলো নারী। আপনার নামটা সামির, তাই তো? আমার কথা শুনে সে খানিকটা অবাক নয়নে আমার দিকে তাকিয়ে বলল, আপনি জানলেন কিভাবে? জেনেছি কোনো একভাবে। তবে আপনার জন্য আমার স্ত্রী একটা উপহার আমানত রেখেছিল আর বলেছিল আপনার সাথে যদি কোনোদিন দেখা হয় তবে সেটা যেন আপনাকে দিয়ে দিই। এই বলেই নিজের অফিসের সাইড ব্যাগ থেকে ডায়েরিটা বের করে সামিরের দিকে এগিয়ে দিলাম। পরদিন যখন অফিস শেষে বের হব, ঠিক তখন অনেকটা দ্রুত গতিতে সামির আমার হাতটা অনেকটা অসহায়ের মতো ধরে বলল, ভাই প্লিজ একবার আমাকে মিমির সাথে কথা বলার সুযোগ করে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি আর কোনোদিন আপনার নিকট কিচ্ছু চাইতে আসবো না। আমি শুধু ওর নিকট একবার ক্ষমা চাইব। চলুন তবে। আমার কথা শুনে সামির অনেকটা উৎফুল্ল মুখবয়বে আমার সাথে এগিয়ে চলল। এ কি ভাই, এখানে নিয়ে আসলেন? এটা তো কবরস্থান। এখানেই তো মিমি শুয়ে আছে। ও আসলেই স্বার্থপর জানেন তো। ও শুধু আপনার সাথেই বিশ্বাসঘাতকতা করেনি, বরং আমাকেও নিজের মায়ার বাঁধনে আটকে রেখে ওখানে একা একা শুয়ে আছে। ওর কি লজ্জা হওয়া উচিত না? আমার কথা শুনে সামির এক নয়নে মিমির কবরের দিকে তাকিয়ে টুপটুপ করে নিজের চোখের জল ফেলছে, আর পরক্ষণেই নিজেকে কন্ট্রোল করতে না পেরে ধূপ করে মাটিতে বসে পড়ল। আমি আর সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে উল্টো পথে হাঁটা ধরলাম। আমার চোখে আজ কোনো জল নেই, কারণ সবটুকুই শুকিয়ে গেছে অনেক আগেই। এখন না হয় সামিরের চোখের জলটুকুও শুষে নিক ওই বিশ্বাসঘাতক সম্বোধন করা মিমি নামের মেয়েটি।